জীবনে অপেক্ষা করো ধৈর্যের সাথে, কামনা করো যোগ্যতার সাথে, খাবার খাও পরিমাপ মতো, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গভীরভাবে, কাজ করো নিঃস্বার্থভাবে, জীবনটা কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দমন করো আগ্রহের সাথে, দান করো নিঃস্বার্থভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টিতার সাথে, পান করো ধীরে ধীরে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনার সাথে, ব্যায়াম করো নিয়মিতভাবে, ভালোবাসো গুণ দেখে। জীবনে বড়লোক হয়েও না, বড় মানুষ হওয়ার চেষ্টা করো। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। একটা কথা কি জানো তো, কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। সুখের একটা দরজা বন্ধ হলে আরেকটা খুলে যায়, কিন্তু বন্ধ দরজায় আমরা এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য খুলে যাওয়া দরজাটা আমাদের চোখেই পড়ে না। ভালোবাসা এমন একটা জিনিস, তুমি একদিন না খেলেও থাকতে পারবে, কিন্তু একদিন প্রিয় মানুষটার সাথে কথা না হলে ছটফট করবে। এক বাবা তার ডায়েরিতে লিখেছেন, আমার ছেলে ততক্ষণ আমার যতক্ষণ না সে বউ পেয়ে যায়, আর আমার মেয়ে ততক্ষণ আমার যতক্ষণ না আমার জীবন শেষ হয়ে যায়। সবসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া বোধহয় খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা পৃথিবীর সবথেকে বড় কঠিন কাজ। তুমি প্রমাণে বিশ্বাস করো, আর আমি বিশ্বাসে প্রমাণ করি। হাজারটা সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। মানুষ এখন মিথ্যাটাকেই বিশ্বাস করে, আর সত্যিটাকে প্রমাণ করতে হয়। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস করা দরকার, জেদ আর আত্মবিশ্বাস। প্রিয় মানুষটার সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকাও এক ধরনের ভালোবাসা, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না মন্দিরে যাবে না শ্মশানে। তাই জীবনটা যতদিন আছে হেসে খেলে কাটিয়ে দাও। সত্যি এখন বুঝতে পারি স্কুল লাইফটাই জীবনের বেস্ট টাইম ছিল। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়।
কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ওপরওয়ালা যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সাথে থাকতে হবে। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.